নমস্কার বন্ধুরা, welcome to my channel Lima's at home cooking. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য এনেছি ছানার ভেজ মিক্স গ্রেভি রেসিপি, ভীষণই টেস্টি মজাদার। এই রেসিপিটা একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। বাড়িতে যখনই ছানা কেটে যাবে আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। ভাত বা রুটি পরোটা সব কিছুর সাথে বেশ জমে যাবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি গোটা করে আলু কেটে সেটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এরপর কিছুটা সবজি কেটে নিয়েছি। এখানে এখানে নিয়েছি একটা ক্যাপসিকাম, এইভাবে ছোট ছোট করে গোটা গোটা করে কেটে নিয়েছি। ক্যাপসিকামটা অনেক দিন হয়ে গেছিলো বলে একটু লালচে মতো হয়ে গেছে। আর পেঁয়াজটাকে দুটো পেঁয়াজ নিয়েছি, এখানে একটু বড় বড় করে কেটে নিয়েছি, মিডিয়াম সাইজের পেঁয়াজ। একটু কিশমিশ নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এই সবজিতে লঙ্কার পরিমাণটা একটু কমই রাখতে হয়। ছানার গ্রেভিটা তৈরি করার জন্য প্রথমে আমি মশলা তৈরি করে নেব। তার জন্য আমি দেড় থেকে দুই ইঞ্চি মতো আদা টুকরো নিয়েছি, এক চামচ জিরা নিয়েছি, হাফ চামচ গোলমরিচ, আর নিয়েছি এখানে এক চামচ পোস্ত। পোস্ত দিলে গ্রেভিটা বেশ সুন্দর মাখা মাখা হয়। আর পাঁচ থেকে ছটা রসুনের কোয়া দিয়েছি আর তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আপনারা ঝাল কম খালে শুকনো লঙ্কাটা স্কিপও করে দিতে পারেন। রেসিপিটা কালার আসবে বলে আমি শুকনো লঙ্কাটা ইউজ করেছি। ভালো করে বেটে নেওয়ার পর একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, মশলাটা রেডি হয়ে গেছে। এরপর দেখুন এখানে আমি ছানা নিয়েছি হাফ বাটি মতো। এটা বাড়িতেই তৈরি ছানা। যে দুধটা ছানা কেটে গিয়েছিলো সেই দুধটাকে ভালো করে ছেঁকে আমি ছানাটাকে আলাদা করে নিয়েছি, জলটা ঝরিয়ে নিয়ে ঝুরো ঝুরো করে ম্যাশ করে নিয়েছি। এরপর কড়াইতে তিন থেকে চার চামচ তেল দিয়ে আমি এখানে হাফ চামচ জিরা ফোড়ন দিয়ে দিলাম। জিরাটা একটু ভালো করে ফুটে উঠলে যে পেঁয়াজটা কুচি করে নিয়েছিলাম সেই পেঁয়াজটা এখানে দিয়ে দিলাম। ভালো করে ভাজা করে নিতে হবে এক দুই মিনিটের জন্য। পেঁয়াজটা যখন একটু সফট হয়ে আসবে তখন আমরা এখানে যে অন্য সবজিটা আমরা কেটে রেখেছিলাম ক্যাপসিকাম, আর যে পেঁয়াজটা আমরা বড় বড় করে কেটে ছাড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো এখানে। এখানে আপনারা চাইলে গাজর দিতে পারেন, বিন দিতে পারেন, এইসব সবজি আপনারা এখানে দিতে পারেন, বাঁধাকপি টুকরো দিতে পারেন ছোট ছোট করে কেটে, ফুলকপি দিতে পারেন। এই গ্রেভির সাথে কিন্তু যে কোনো সবজি আপনারা এইভাবে গোটা গোটা করে দিয়ে দেবেন, বেশ খেতে সুন্দর লাগে। আর যখন শীতকালের সময় মটরশুঁটি সেটাও দিতে পারেন। তো এখানে আপনারা যে কোনো সবজি ইউজ করে নিতে পারেন, দারুণ লাগে খেতে। আমার কাছে যে সবজিগুলো ছিল আমি সেগুলো দিয়েছি। এরপর স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলদি দিয়ে আমি এটাকে একটু সময়ের জন্য কষিয়ে নেব। দুই এক মিনিট এইভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি মশলাটাকে দিয়ে দিলাম, যে বেটে রেখেছিলাম মশলাটা ওটাকে এখানে পুরোটা অ্যাড করে দেব। মশলাটাকে দিয়ে আবার একটু কষিয়ে নেব। কষানোর সময় যে পাত্রে আমাদের মশলাটা ছিল ওই পাত্রটাকে আমি একটু ধুয়ে জলটা এখানে দিয়ে দেবো, তাহলে কষাতে একটু সুবিধা হবে আর এইটা মশলাটা পুড়েও যাবে না, ভালো করে কষাতেও পারবো।
তো কিছু সময়ের জন্য এভাবে কষিয়ে নিচ্ছি। আর এরপর আমরা এখানে যখন মশলাটা একটু কষানো হয়ে গেছে, দুই এক মিনিট পর আমি এখানে সিদ্ধ আলুটা অ্যাড করে দেব। আর এর সাথেই আমি দিয়ে দিচ্ছি যে ছানাটা ছিল ম্যাশ করে রাখা, ওটাকে আর একটু ভালো করে ম্যাশ করে নেব যেন ছাড়া ছাড়া হয়ে যায়, দলা যেন না থাকে। আর ছানাটাকে দিয়ে আমরা সব কিছুকে একসাথে কষিয়ে নেব দুই এক মিনিটের জন্য আরও। তো ভালো করে এটাকেও কষিয়ে নিচ্ছি। সময় কষিয়ে নেওয়ার পর এখানে আর সামান্য একটু জল অ্যাড করব।
একটু আমি।
জলটা দিলে এটা ভালো করে কষাতে সুবিধা হবে। যেহেতু ছানাটা আলুটা দেওয়ার পর এটা খুবই শুকনো শুকনো ভাব চলে এসেছে, আমরা তেলের পরিমাণটা একটু কম রেখেছি। আপনারা যারা তেল কম খান এইভাবে রেসিপিটা তৈরি করবেন, খেতে খুব ভালো লাগবে। যারা তেল একটু বেশি খান আপনারা তেলের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন, তবে আমার মনে হয় তেলের পরিমাণটা একটু কম রাখাই ভালো। আর এরপর আমি এখানে দুই এক মিনিট আরও কষিয়ে নেওয়ার পর পরিমাণ হিসেবে একটু জল দিয়েছি। যেহেতু আমরা এটা গ্রেভি তৈরি করব এই জন্য আমি এখানে জলটা দিয়ে দিয়েছি যাতে সবজিটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। জলটা দেওয়ার পরই আমি এখানে কিশমিশ আর এই কাঁচা লঙ্কার চেরাটা দিয়ে দেবো। ফ্লেভার আসবে ভালো, আর কাঁচা লঙ্কার হালকা ঝালটাও বেরিয়ে আসবে। তো এখন এটাকে দিয়ে আমরা গ্রেভিটাকে ফুটতে দিতে হবে তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিটেই এটা পুরোপুরি রেডি হয়ে যাবে। যেহেতু আলুটাও সেদ্ধ হয়ে গেছিলো, আমরা সিদ্ধ আলু ইউজ করেছি। আর ছানা আর বাকি জিনিসগুলো কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো রেডি হতে ব্যাস চার মিনিট মতো আমাদের লাগবে। তো তিন চার মিনিটেই দেখুন গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে। এরপর আমি গ্যাসটাকে একটু কম করে দেব। প্রথমে হাই ফ্লেমে রাখবো, তারপর একটু কম করে দেব। লো ফ্লেম করে দিয়ে এখানে হাফ চামচ চিনি অ্যাড করে আর এক মিনিটের জন্য এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এরপর এখানে আমি গরম মশলা অ্যাড করব। দেখুন কতটা ঘন হয়ে গেছে গ্রেভিটা। আর যখন এই গ্রেভিটা ঠান্ডা হয়ে যাবে আরও ঘন হয়ে যাবে, এটি যাবে। তো ব্যাস এই পর্যন্তই আমাদের রান্না করতে হবে। এখন আমি হাফ চামচ এখানে গরম মশলা অ্যাড করে দিচ্ছি। আর এরপরে আমি কিছুটা ধনে পাতা এখানে অ্যাড করে দিচ্ছি। বাড়িতে রাখা ছিল, অনেক দিন হয়ে গেছে, একটু শুকিয়ে শুকিয়ে গেছিলো, এই জন্য এইরকম কালার লাগছে। তবে ধনে পাতার ফ্লেভার কিন্তু নষ্ট হয়নি, এই জন্য আমি ধনে পাতাটাকে এখানে অ্যাড করে দিলাম। আর গ্যাসটাকে অফ করে দিয়েছি। আর এখন আমি এটাকে অন্য পাত্রে পরিবেশন করে নেব। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক করে দেবেন। আমার চ্যানেলকে সাপোর্ট করতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এমনই নতুন নতুন রেসিপি আবার নিয়ে আসবো আপনাদের জন্য। তো আজ এই পর্যন্ত। আমি এখন এটাকে পরিবেশন করছি। আপনারা দেখুন এর টেক্সচারটা দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। দেখতে যেমন হয়েছে এর থেকে কিন্তু দশ গুণ খেতে ভালো লাগবে, এটা আমার গ্যারেন্টি। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন এই রেসিপিটা। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।